বাংলাদেশে ইদানিং অনেকেই ফেসবুকে পোস্ট করছে যে পূজা উপলক্ষে প্রতিমা বানানো হচ্ছে এবং সেই প্রতিমাগুলো মানে 5 আগস্টের পর থেকে তো ভাঙা হচ্ছিলই, বিভিন্ন জায়গায় মন্দিরে প্রতিমা ভাঙা হচ্ছিল, হিন্দুদের উপর নির্যাতন তো হচ্ছিলই। এই পূজা উপলক্ষে যে প্রতিমাগুলো বানানো হচ্ছে, সেই প্রতিমা ভাঙচুর করা হচ্ছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যেটা, যে এই প্রতিমা ভাঙচুরের পর সেই ছবি যদি কেউ ফেসবুকে পোস্ট করে, প্রতিমা ভাঙচুর হয়েছে কোনো জায়গায়, সেই কথাটা যদি পোস্ট করে, সেটাও ফেসবুক থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম যে কিশোরগঞ্জ প্রতিমা ভাঙচুর করা হয়েছে এবং সেটা 2 মিনিটের মধ্যে যারা যারা শেয়ার করছিল সবাই বলতেছে যে এই পোস্টগুলা তাদের ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ড দিয়ে রিমুভ করে দিছে। তো কথা হচ্ছে, এগুলা কে করাচ্ছে? এই যে ঘটনাগুলা, এগুলা কে করাচ্ছে? ফেসবুক তো বাংলাদেশের প্রেক্ষাপট জানবে না, তাই না? ফেসবুককে নিশ্চয়ই জানানো হয়েছে। এই তথ্য বাবা যে নাহিদ, এই তথ্য বাবা নাহিদ এইগুলা জানাচ্ছে। যেমন প্রতিমা কিংবা ভাঙচুর, এই জাতীয় যে শব্দগুলো আছে, সেই শব্দগুলো হয়তোবা ফেসবুকের কাছে তারা আবেদন করেছে যে এই শব্দগুলা, শব্দ রিলেটেড কেউ পোস্ট করলে সেগুলা তারা যাতে কমিউনিটি স্ট্যান্ডার্ড বলে এগুলা রিমুভ করে দেয়। সেজন্য যারাই এবং হয়তো বা এমনও হতে পারে যে সেই রিলেটেড, প্রতিমা রিলেটেড কোনো ছবি টবি দিয়ে দিছে যে এই ধরনের ছবি কেউ আপলোড দিলে সেগুলো যাতে ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডের নাম করে রিমুভ করে দেয়। এবং যারাই গতকাল থেকে পোস্ট করতেছে, সবাই বলছে যে তাদের পোস্টগুলা ফেসবুক রিমুভ করে দিচ্ছে। তো এইবার কি আপনারা একটু তথ্য বাবাকে গিয়ে ধরবেন না? এগুলা তথ্য বাবা নাহিদ আর মোহাম্মদ ইউনূস ছাড়া এগুলা কে করতেছে? মনে নাই মোহাম্মদ ইউনূস যে বলছিল, এই তো গত পরশুদিনের ইন্টারভিউতে মোহাম্মদ ইউনূস উনি বলেছেন যে বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, এগুলা মানে এগুলা নাকি কোনো ভিত্তি নাই, মানে এগুলার কোনো ভিত্তি নাই, কোনো প্রমাণ নাই। এবং আরেকটা বিষয়, তারা আসলে এই মুহূর্তে বিশ্বকে দেখাতে চাচ্ছে যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। এই যে ভাঙচুরের ছবি, এগুলো সব হাইড করে দিয়ে বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশে কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক হামলা হচ্ছে না, দাঙ্গা হচ্ছে না, কিন্তু আসলে তো হচ্ছে। তারা তো পত্রিকাকে রুদ্ধ করে দিয়েছে, তাই না? সংবাদপত্রের স্বাধীনতা বলতে তো বাংলাদেশে কিছুই নাই। বাংলাদেশের বর্তমানে যে সংবাদপত্র আছে, প্রত্যেকটা সংবাদপত্র কি নিউজ করতেছে? দেশে এত এত অরাজকতা হচ্ছে, একটা নিউজও পাচ্ছেন? কেউ কি নিউজ করতেছে? কেউ কোনো নিউজ করতেছে না। তার কারণ হচ্ছে সংবাদপত্রকে রুদ্ধ করে দেওয়া হয়েছে। যা বাকি ছিল ফেসবুক, সেই ফেসবুকেও এখন এসে প্রতিবাদ করা যায় না। ফেসবুকের প্রতিবাদটাকেও এই তথ্য বাবা নাহিদ সহ মোহাম্মদ ইউনূস এরা রুদ্ধ করে দিয়েছে।
কমিউনিটি স্ট্যান্ডার্ডের নাম করে রুদ্ধ করে দিয়েছে। তাহলে এই যে প্রতিমা ভাঙচুর, মন্দিরে আক্রমণ, হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণ, এগুলা কেন ফেসবুকে প্রচার করতে দিচ্ছে না? তার কারণটা হচ্ছে অলরেডি মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্ক টাইমস সহ বিভিন্ন জায়গায় প্রচার করে দিছে যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। এই মুহূর্তে যদি বিশ্বের মানুষ এটা দেখতে পায়, এবং সে কিন্তু অনেক জায়গায়, মোহাম্মদ ইউনূস কিন্তু অনেক জায়গায় এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে পাবলিক লিঞ্চিং বা আরো বিভিন্ন বিষয়ের যে বাংলাদেশে যা চলতেছে এই মুহূর্তে সেগুলোর সম্মুখীন হয়েছেন। সেজন্য উনি মানুষকে বোঝাতে যাচ্ছে বা ওই যারা দখলদার সরকার আছে তারা বিশ্বের মানুষকে বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে, তাদের আন্ডারে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। কিন্তু আসলে তো আমরা যেটা বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশে যারা আছে তারা তো দেখতেছে যে বাংলাদেশে আসলে সেরকম কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি তো দূরে থাক, পূজা তো দূরে থাক, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ নিজেদের ঘরে পর্যন্ত তারা শান্তিতে নাই, ঘরে ঢুকে ঢুকে মানুষ মারা হচ্ছে বাংলাদেশে। সুতরাং এই মুহূর্তে আর কোনো সোশ্যাল মিডিয়া বলি আর কোনো কিছুতে কোনো কাজ হবে না। এই মুহূর্তে মাঠে নামতে হবে, রাস্তায় নামতে হবে। জাস্ট একটাই সলিউশন, যেহেতু দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আপনাদের একটাই ওয়ে হচ্ছে গিয়ে এখন মাঠে নামতে হবে, যে যেভাবে পারেন। এখন আর কোনো ডাক আসার প্রয়োজন নাই, কোনো কারো ডাকের কোনো অপেক্ষা করার প্রয়োজন নেই, যেহেতু দেয়ালে পিঠ ঠেকে গেছে। সুতরাং সমাধান হচ্ছে গিয়ে একটাই, এই মুহূর্তে রাস্তায় নামতে হবে, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তায় থাকতে হবে, আন্দোলন করে যেতে হবে।